গল্পের শুরুতে আমরা কিছু কুংফু যোদ্ধাকে পাখির মতো উঠতে দেখি। এখানে মেয়েটির নাম লি, যে তার পার্টনার লিসার সঙ্গে উঠছিল। কিন্তু এটা ছিল কেবল একটা স্বপ্ন। কিছুক্ষণের মধ্যেই তার এই স্বপ্নটা ভেঙে যায়। বাস্তবে সে কেবল কল্পনাতেই নিজেকে একজন মহান কুংফু মাস্টার হিসেবে দেখতে পারত, কারণ বাস্তবতায় তার টিম মেম্বার্সদের মধ্যে সেই সবচেয়ে দুর্বল ছিল। হঠাৎ তার মনে পড়ল দুপুরের খাবার সময় হয়ে গেছে এবং তাকেই সবকিছুর প্রস্তুতি নিতে হবে। দশ বছর আগে কিং ইয়ং স্কুল, যেটা এক অসাধারণ মার্শাল আর্টস স্কুল, তাকে ভর্তি করে এই আশা নিয়ে যে সে মার্শাল আর্ট শিখে অন্যদের চেয়ে ভালো হয়ে উঠবে, কিন্তু সে বাকি ছাত্রদের তুলনায় অনেক বেশি দুর্বল। আসলে কুংফুর চেয়ে তার হাত রান্নায় বেশি পারদর্শী ছিল। এরপর সে তাড়াতাড়ি তার মাস্টার এবং সহপাঠীদের জন্য রান্না করতে লাগলো। রান্না শেষ হতেই সে সবাইকে ডাক দিল। খাবার টেবিলে পৌঁছাতেই তার সহপাঠীরা মজা করতে করতে তার উপর ঝাঁপিয়ে পড়ল এবং নিজেদের মধ্যে মারামারি শুরু করলো। এদের শক্তির মাত্রা বোঝার জন্য এতটুকুই যথেষ্ট যে তাদের একজন খাবারকে শূন্যেই থামিয়ে দেয়। কিছুক্ষণ পর মাস্টারের স্ত্রী এখানে আসে এবং আক্রমণ করে তাদের মাটিতে ফেলে দেয়। তারপর মাস্টার প্রবেশ করতেই সবাই একেবারে নিয়ম মেনে শান্তভাবে বসে পড়ল। এবার ছাত্রদের কেবল সাধারণ খাবার খেতে দেয়া হয়, কারণ লি যে খাবার তৈরি করেছিল সেটা তারাই নষ্ট করে ফেলেছিল। হঠাৎ মাস্টার লিকে জিজ্ঞেস করলেন, খাবার তো ঠিক আছে, কিন্তু তোর ট্রেনিং কেমন চলছে? লি খুশি হয়ে বলল, আমি প্রথম লেভেল পার করার কাছাকাছি পৌঁছে গেছি। এই শুনে তার সাথীরা তার প্রশংসা করতে শুরু করলো, কিন্তু মাস্টারের বিশ্বাস হলো না। তিনি লিকে সামনে ডেকে তার শরীরের শক্তি পরীক্ষা করার সিদ্ধান্ত নিলেন। এত বছর ট্রেনিং নেওয়ার পরেও লি কিছুক্ষণের মধ্যেই আরো দুর্বল হয়ে পড়ল। এটা দেখে লিসা, যে মাস্টারের মেয়ে, সে পেছন থেকে লিকে ধরে তাকে শক্ত রাখার চেষ্টা করে, কিন্তু মাস্টার ধীরে ধীরে নিজের শক্তি বাড়াচ্ছিলেন। তাই সবাই চুপচাপ নিজেদের শক্তি লিকে দিতে লাগলো যাতে সে মাস্টারের পরীক্ষায় টিকে থাকতে পারে। কিন্তু মাস্টার তাদের প্ল্যান বুঝে গেলেন এবং এক ঝটকায় সবাইকে আকাশে ছুড়ে দেন। এরপর তিনি বললেন, লি প্রথম লেভেলে পাশ করতে ব্যর্থ হয়েছে। এরপর দেখা যায় লিসা গোপনে তাকে ট্রেনিংয়ে সাহায্য করছে। তাদের লুকিয়ে লুকিয়ে এটা করতে হতো, কারণ কিং ইং স্কুলে অন্য কোনো মাস্টার থেকে শেখা নিষিদ্ধ ছিল। এই নিয়ম ভাঙলে হয় স্কুল থেকে বহিষ্কার করা হতো, নয়তো দশ বছরের জন্য এক দেয়ালের দিকে বসে মেডিটেশন করতে হতো। লি এবার প্রথম লেভেলের ট্রেনিং শেষ করতে যাচ্ছিল, তখন হঠাৎ তার গলায় থাকা লকেট থেকে আলো বের হতে লাগলো এবং সে হঠাৎ মাটিতে পড়ে গেল। লিসা বলল, তার মনে হচ্ছে যে লি শরীরের দুটো শক্তি একে অপরের সঙ্গে লড়াই করছে। তবে তারা এই বিষয়ে বেশি না ভেবে সামনে এগোনোর সিদ্ধান্ত নিল। লি জানায়, দশ বছর আগে তার মা বাবাকে ডেমন কিং মেরে ফেলেছিল। সেই হামলায় তাদের পুরো গ্রাম ধ্বংস হয়ে গিয়েছিল। লিসা ভাবল, যদি সে তাকে সেই জায়গায় নিয়ে যায় তাহলে হয়তো লির মন হালকা হবে। আসলে অনুমতি ছাড়া তারা স্কুল ছেড়ে বাইরে যেতে পারত না, কিন্তু এর পরেও দুজনে চুপচাপ পালিয়ে গেল। এরপর তারা সেই নির্জন গ্রামে পৌঁছালো। সেখানে পৌঁছেই লির মনে পড়ল সেই দিনের ঘটনা, যেদিন পুরো গ্রাম ধ্বংস হয়ে গিয়েছিল। লি এবং তার বন্ধু জিনিউ বাড়ি ফিরছিল। তখন তারা দেখল গোটা গ্রাম বিদ্যুৎ এবং উজ্জ্বল আলোয় ঢাকা। হঠাৎ তাদের সামনে এক মুখোশ পরা লোক গ্রামের সবচেয়ে শক্তিশালী মার্শাল আর্টিস্টের পেছনে ধাওয়া করছিল। লি এবং জিন এই লড়াইয়ের মধ্যে ছিল, ফলে তারা জ্ঞান হারিয়ে ফেলে। যখন লির জ্ঞান ফিরল তখনও লড়াই চলছিল। যাই হোক, সেই মুখোশ পরা লোকটা প্রায় হেরেই যাচ্ছিল, কিন্তু ঠিক তখনই সে লিকে সেখানে দাঁড়িয়ে থাকতে দেখে। সে লির উপর আক্রমণ করে তার কাপড়ে একটি বিষাক্ত পোকা ছেড়ে দেয় এবং ঠিক তখনই গ্রামের সেই শক্তিশালী যোদ্ধা তাকে বাঁচাতে সেখানে আসে। তখন লিকে ছুতেই সেই পোকাটি তাকে কামড় দেয়, কিন্তু ওই পোকাটির বিষও সেই মাস্টারকে মেরে ফেলতে পারেনি। এরপর মাস্টার সেই মুখোশধারী লোকটিকে মারধর করে তাড়িয়ে দেন। এরপর একটি বিশাল বিস্ফোরণ হয়। এরপর দেখা যায় লি এবং জিনিউ যখন গ্রামে ফিরে আসে তখন তারা দেখে পুরো গ্রামের সবাই মৃত। এরপর তারা দুজন কাঁদছিল। কিছুক্ষণ পর লির মাস্টার তার মেয়ে লিসাকে নিয়ে সেখানে এসে তাদের সঙ্গে নিয়ে চলে যায়। এদিকে কিং ইয়ং স্কুলে সাতজন মাস্টার একসাথে একটি মিটিংয়ে বসেছিলেন। প্রতি ষাট বছর পর এই সাত মাস্টার তাদের ছাত্রদের মধ্যে একটি প্রতিযোগিতার আয়োজন করতেন, যাতে ঠিক করা যায় কে সবচেয়ে শক্তিশালী যোদ্ধাদের তৈরি করতে পারবে। এই প্রতিযোগিতায় যে মাস্টার জিততেন তাকে মহাসেনাপতি বানানো হতো। এই স্কুলের নিচে একটি পুরনো শত্রু বাস করত, আর একজন মাস্টার জানতেন যে ডিমনরা তাদের সংখ্যা বাড়াচ্ছে, তাই এই টুর্নামেন্ট এক ধরনের প্রস্তুতিও ছিল যাতে স্টুডেন্টরা ভবিষ্যতের শত্রুদের মোকাবেলা করতে পারে। এরপর দেখা যায় কিছু ছাত্র লুকিয়ে অন্য ক্লানের ছাত্রদের প্রশিক্ষণ নিতে দেখছিল, যাদের অধিকাংশই মেয়ে ছিল। সেখানে একের পর এক শক্তিশালী মেয়ে ছিল, কিন্তু ছেলেদের নজর সবচেয়ে বেশি পড়ল সূচি নামের মেয়েটির উপর, যে সবচেয়ে শক্তিশালী ছিল। সে সামনে আসতেই ছেলেরা একে অপরের উপর উঠে তাকে দেখার চেষ্টা করতে লাগলো। এই ধাক্কাধাক্কিতে লিপ পড়ে যায় এবং এজন্য মেয়েরা তাকে ঘিরে ধরে এবং বন্দি করে ফেলে। বাকি ছেলেরা পালিয়ে গেলেও বেচারা লিকে সূচি এক পাথর থেকে ঝুলিয়ে দেয়। সে লিকে দড়ি দিয়ে বেঁধে কয়েক ফুট উপর থেকে ফেলে দেয় এবং শাস্তি হিসেবে তার শরীরে প্রচুর চুলকানির পোকা ছেড়ে দেয়। এই পোকাগুলো খুব ছোট ছিল এবং বের করা কঠিন ছিল। বন্ধুদের অনেক চেষ্টার পরেও তারা সেগুলো বের করতে পারেনি। পোকা থেকে মুক্ত করতে তারা লিকে একটা গরম পাত্রে ঢুকিয়ে দেয়। ভাগ্য ভালো, ঠিক সময়ে লিসা এসে পড়ে এবং লিকে বাঁচিয়ে ফেলে। সে তাকে পাত্র থেকে বের করে এনে নিজেই তার চিকিৎসা করতে লাগলো। আসলে লি আগে থেকেই লিসাকে মন থেকে পছন্দ করত, কিন্তু এই ঘটনায় তার ভালোবাসা আরো বেড়ে যায়। সে ঠিক করলো সে কঠোর পরিশ্রম করে শক্তিশালী হবে, তারপর একদিন গিয়ে নিজের ভালোবাসার কথা বলবে। পরের দিন সকালে লি একটা ড্রাগনের কাছ থেকে পরামর্শ চায়। সে তার জন্য খাবারও নিয়ে গিয়েছিল এবং জিজ্ঞেস করছিল কিভাবে লিসার সঙ্গে কথা বলবে। অন্যদিকে টুর্নামেন্ট শুরু হতেও তখন কিছুদিন মাত্র বাকি ছিল। লিসা গোপনে তার বাবার কিছু গোপন স্ক্রল চুরি করে লিকে দিয়ে দেয়, যাতে সে দ্রুত শক্তিশালী হয়ে উঠতে পারে। লি সঙ্গে সঙ্গে ট্রেনিং শুরু করে, কিন্তু যখন সে প্রথম স্তর পার করতে যাচ্ছিল তখন দুইজন ভিন্ন মাস্টারের কণ্ঠস্বর তাকে কিছু বলছিল। ঠিক তখনই তার গলার লকেটটি গরম হয়ে ওঠে, ফলে তার যন্ত্রণা শুরু হয়। এই লকেট সে দশ বছর আগে পেয়েছিল, যখন সেই বিষাক্ত পোকাটি মাস্টারকে কামড়েছিল। তখন মাস্টার মৃত্যুর আগে তার সমস্ত শক্তি লিকে দিয়ে দিয়েছিলেন, সঙ্গে বলেছিলেন এই পরাজয় থেকে যত দ্রুত পারো মুক্তি পেয়ে যাও। কিন্তু লি এখনো তা পারেনি। এখন তার সন্দেহ হতে লাগলো এই লকেটটাই হয়তো তাকে ট্রেনিং শেষ করতে দিচ্ছে না। তাই সে লকেটটিকে ফেলে দেওয়ার সিদ্ধান্ত নেয়। সে একটি উঁচু পাহাড়ে উঠে লকেটটি ফেলতে চায়, কিন্তু হঠাৎ একটি বাদর তা ছিনিয়ে নেওয়ার জন্য চলে আসে। লি দ্রুত সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু বাদর তাকে লক্ষ্য করে পাথর ছুটতে থাকে। শেষমেশ লি নদীতে পড়ে যায় এবং সে ওপরে ভেসে থাকার চেষ্টা করছিল, কিন্তু পাথরের ওজন তাকে নিচে টেনে নিয়ে যাচ্ছিল। সে লক্ষ্য করে নিচে কিছু রহস্যময় আলো দেখা যাচ্ছিল, কিন্তু সেখানে যাওয়ার আগেই পাথর হঠাৎ তাকে উপরে নিয়ে আসে। বাদরটি লকেট চুরির জন্য লির হাতে কামড় দেয়, যার ফলে লি তাকে ছুঁড়ে ফেলে। ঠিক তখনই লির রক্ত সেই লকেটের উপরে পড়তেই একটি জাদুকরী লাঠি উঠে আসে এবং আকাশ কালো হয়ে যায় আর লাঠিটি বাতাসে ভাসতে থাকে। লির গলার লকেটটি হঠাৎ বিস্ফোরণ হয়ে ওঠে এবং দ্রুত লাঠির সঙ্গে একত্র হয়ে যায়। এই দৃশ্য দেখে সাতজন মাস্টার হতবাক হয়ে যায়। তারা বুঝতে পারেন যে ব্লেড সার্কিং পার্ল নামক এক ভয়ঙ্কর অস্ত্র আবার জেগে উঠেছে। এই ব্লেড সার্কিং পার্ল আসলে ডেমন কিং এর এক অস্ত্র ছিল, আর এই হাতিয়ারটা ডেমন কিং এর কাছ থেকে কেড়ে নিয়ে কোথাও বন্দি করে রাখা হয়েছিল। তখন থেকেই ডেমন কিং সেটিকে খুঁজে চলেছে। এখন যেহেতু সেই হাতিয়ার আবার ফিরে এসেছে, তাই ডেমন কিং সম্ভবত মাটির নিচ থেকে উঠে এসে সেটি নেওয়ার চেষ্টা করবে। এরপর হঠাৎ করেই হাতিয়ারটা লির কাছে চলে আসে। এরপর যখন সে যাচ্ছিল তখনই একটি মুখোশ পরা মেয়ে এসে হাতিয়ারটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। এমনিতেই লি ভালো লড়তে পারত না, তখন সুকি আর লিসা এসে তাকে তাড়িয়ে দেয়। কিছুক্ষণ পর যখন লি লিসাকে সবকিছু বুঝিয়ে বলছিল তখন সে দেখে যে তার হাতের কামড়ের দাগটি গায়েব হয়ে গেছে। এরপর সেই রাতেই সেই মুখোশ পরা মেয়েটি আবার লির ঘরে এসে হাতিয়ারটা চুরি করতে চায়, কিন্তু বিপদ শুরু হয় তখন যখন সে তরোয়াল নিয়ে পালাতে যায়, কারণ তরোয়ালটা সেখান থেকে যাচ্ছিলই না। তখন মেয়েটি ভাবে তাহলে ছেলেটিকে মেরে সেটা নিয়ে নি, কিন্তু তরোয়াল লিকে রক্ষা করতে গিয়ে সেই মেয়েটিকে অজ্ঞান করে দেয়। এরপর পরদিন সকালে লি দেখে মেয়েটি তার বিছানায় পড়ে আছে। সে ভয় পেয়ে যায়। সে খুব বিভ্রান্ত ছিল। তখন মেয়েটি বলে, তুমি এখন অন্তত তরোয়ালটা আমাকে দাও। লি তার কথায় বিভ্রান্ত হয়ে পড়ে এবং সেটা দিতে চায়, কিন্তু তরোয়ালটা বারবার নিচ থেকেই তার কাছে ফিরে আসে। বিরক্ত হয়ে সেই মেয়েটি কিছু না বলে সেখান থেকে চলে যায়। শীঘ্রই আমরা জানতে পারি সেই তরোয়াল লির সঙ্গে কথাও বলতে পারে। পরের দিন মাস্টাররা এবং ছাত্ররাও স্কুলে এসে পৌঁছে যায় এবং টুর্নামেন্ট শুরু হওয়ার সময় হয়ে যায়। তাদের মধ্যে একজন ছিল লির পুরনো বন্ধু, যে এখন অন্য এক মাস্টারের কাছে প্রশিক্ষণ নিয়ে খুব শক্তিশালী যোদ্ধা হয়ে উঠেছে। সে যখন জানে যে দশ বছর পরেও লি প্রশিক্ষণের প্রথম স্তরও পেরোতে পারেনি, তখন বলে, তোর মাস্টারই বাজে, তোকে কিছু শেখায়নি। যাই হোক, একদিন লি কিছু কাজ করছিল, তখন সে ইয়াওকে ফুলের মাঠে দেখতে পায়। সে কাছে গিয়ে বলে, ফুল ছিঁড়ো না, গাছ ব্যথা পাবে। কিন্তু তখনই অনেকগুলো ঘোড়াসহ যোদ্ধা সেখানে আসে, এজন্য তারা দুজন লুকিয়ে পড়ে। এরপর যোদ্ধারা চলে যাওয়ার পর ইয়াও চারপাশে তার তরোয়াল খুঁজতে থাকে। এরপর ইয়াও তাকে একটা চড় মেরে সেখান থেকে চলে যায়, কিন্তু তরোয়ালটা নিজেই লিকে রক্ষা করতে তার পাশে এসে দাঁড়ায়। পরে যখন লি নিজের কাজ শেষ করে স্কুলে ফিরে আসে, সে দেখে লিসা একজন ছাত্রের সঙ্গে একসঙ্গে আছে। লিসা আসলে জানতই না যে লি তাকে ভালোবাসে, তাই সে লির সামনে বসেই তার প্রেমিকার কথা বলতে থাকে, আমার বয়ফ্রেন্ড এটা করে ওটা করে, লাভ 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 লা। লি হাসতে হাসতে সব শুনছিল, কিন্তু ভেতরে ভেতরে সে ভেঙে পড়ছিল। তার রাগ ও কষ্ট মেটাতে সে একটা বড় পাথরের উপর উঠে জোরে জোরে চিৎকার করতে থাকে, কিন্তু তার বন্ধুরা সেটা শুনে ফেলে, যার ফলে লি লজ্জায় সেখান থেকে চলে যায়। পালানোর সময় কিছু লোককে সে তার পেছনে আসতে দেখে। তখন ইয়াওর সঙ্গে তার দেখা হয়। তারা দুজনে এক গুহায় লুকিয়ে পড়ে। সেখানে লি মেয়েটিকে জিজ্ঞেস করে, তুমি তোমার মাস্টার থেকে লুকিয়ে আছো কেন? কথা বলতে বলতে সে অনেকবার তরোয়াল ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। শেষে রেগে গিয়ে সে তার অস্ত্র বের করে, কিন্তু তরোয়াল বিপদের আভাস পেয়ে মেয়েটিকে আবার অজ্ঞান করে দেয়। লি কিছুই বুঝতে পারছিল না, তবুও সে মেয়েটির সঙ্গে ভালো ব্যবহার করে। কিছুক্ষণ পর সে বাইরে খাবার আনতে যায়। ফিরে এসে দেখে মেয়েটি কিছু রান্না করছে। প্রথমে সে ভয় পায়, ভাবে মেয়েটি হয়তো তার বাদরটিকে রান্না করছে, কিন্তু সেটা ছিল আসলে একটা খরগোশ। এরপর লি আরো একটা খরগোশ নিয়ে তরোয়ালের সাহায্যে রান্না করে। মেয়েটি হঠাৎ আবেগপ্রবণ হয়ে বলে তার মায়ের রান্না করা মাংসের কথা মনে পড়ে গেছে। সে বলে সে এমন এক জায়গায় থাকতে চায় যেখানে কেউ তাকে যাতে খুঁজে না পায়। এদিকে অবশেষে টুর্নামেন্টের দিন এসে যায়। প্রতিটি মাস্টার তাদের সাতজন করে ছাত্র বেছে নেন। তারা একে অপরের সঙ্গে লড়াই করবে এবং ঠিক হবে কে সেরা। এই টুর্নামেন্টে মোট উনপঞ্চাশ জন ছাত্র ছিল, তাই সিদ্ধান্ত নেওয়া হয় যার হাতে নাম্বার ওয়ান বল আসবে সে সরাসরি পরবর্তী স্তরে চলে যাবে। এরপর যখন বলগুলো আকাশে ছাড়া হয়, সবাই উড়ে উড়ে সেগুলো ধরতে শুরু করে। একজন মাস্টার লক্ষ্য করে যে কেবল লি ছিল একমাত্র ছাত্র যে উঠতে পারেনি। সবাই তার দিকে তাকিয়ে হাসতে থাকে, কারণ সে এখনো কুংফুতে এত দূরও পৌঁছয়নি। এরপর যখন সে নিচে পড়ে থাকা একটা বল তুলতেই যাচ্ছিল, ঠিক তখনই জুকি চুপি চুপি বলটা বদলে দেয়, যার ফলে লির হাতে চলে আসে নাম্বার ওয়ান বল। লি কিছুটা হতবাক হয়ে যায়, আর যখন সে জুকিকে ধন্যবাদ জানায় তখন জুকি বলে, আমি এখানে লড়াই করতে এসেছি, লড়াই না করে এগিয়ে যাওয়ার আমার কোনো আগ্রহ নেই। আমি এটা নিজের জন্য করেছি, তোমার জন্য না। টুর্নামেন্ট শুরু হয় এবং প্রথম রাউন্ডেই একত্রিশ জন স্টুডেন্ট বাদ পড়ে যায়। এরপর সন্ধ্যায় দেখা যায় জুকি তখনও ট্রেনিং করছে। তাকে খুবই ক্লান্ত এবং অসুস্থ দেখাচ্ছিল। তার মাস্টার তাকে বিশ্রাম নিতে বলেন, কিন্তু জুকির জেদ, সে যে কোনোভাবে জিততে চায়। এরপর তৃতীয় রাউন্ডে জুকি তার প্রতিপক্ষকে হারিয়ে দেয়। এটা দেখে সবাই ভয় পেয়ে যায়। এরপর লির পালা আসে এবং তার বন্ধুরা তাকে দেখতে আসে। সবাই তাকে হালকাভাবে নেয়, কিন্তু লি সহজেই তার প্রতিপক্ষ দলকে হারিয়ে দেয়। লড়াই চলাকালীন তার চোখে কিছুটা ধুলা ঢুকে যায়, আর তখন তরোয়াল নিজে থেকেই প্রতিপক্ষকে হারিয়ে দেয়। এরপর যখন লি খাবার খেতে আসে সবাই হতাশ ছিল, কিন্তু সে বলে, আমি তো কোয়ালিফাই করে ফেলেছি। তার কথা শুনে সবাই অবাক হয়ে যায়। এরপর পরের রাউন্ডে লির প্রতিদ্বন্দ্বী ছিল তার শৈশবের বন্ধু জিং ইউ. জিং ইউ ভাবছিল লি এখনো দুর্বল, তাই সে লিকে প্রথমে আঘাত করার সুযোগ দেয়, কিন্তু সেই তরোয়ালটা এক প্রবল আক্রমণ করে জিংকে হারিয়ে দেয়। জিং ইউ রেগে গিয়ে বলে, তুই তো নিজের শক্তি লুকিয়ে আমাকে ধোকা দিলি, এটা ঠিক করিসনি। সে এতটাই রেগে যায় যে লির সঙ্গে বন্ধুত্ব ভেঙে চলে যায়। এরপর রাতে লির বাদর তাকে সেই মহিলা যোদ্ধাদের অঞ্চলে নিয়ে যায়, যেখানে জুকি নদীর ধারে অজ্ঞান হয়ে পড়েছিল। লি তাকে তুলে দেখে সে অনেক দুর্বল হয়ে পড়েছে। লি তাকে পরামর্শ দেয়, তুমি টুর্নামেন্ট ছেড়ে দাও, কিন্তু জুকি বলে, আমি যে কোনো মূল্যে এই টুর্নামেন্ট জিতব। পরদিন সব স্টুডেন্ট ও মাস্টাররা ফাইনাল লড়াইয়ের জন্য জড়ো হয়, কিন্তু আজ লির কাছে তার তরোয়াল ছিল না, কারণ গতকাল জিংয়ের রাগ দেখে সে কষ্ট পেয়ে তরোয়ালটি ফেলে দিয়েছিল। তরোয়াল ছাড়া লি শুরুতেই আহত হয়ে পড়ে, কিন্তু যখন জুকি তাকে আত্মসমর্পণ করতে বলে সে রাজি হয় না। সে তার শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়তে চায়, কারণ সবাই সবসময় তাকে অকেজো বলেই মনে করত। টুর্নামেন্ট শেষ করতে ঠিক তখনই সেই তরোয়ালটা ফিরে আসে, কারণ সে তার মালিককে মরতে দিতে পারে না। সেই তরোয়ালকে ছুতেই লিরের ব্যথা শেষ হয়ে যায়। এরপর তরোয়াল একের পর এক জুকির উপর আক্রমণ চালায়, কিন্তু লি যখন দেখে তার নাক দিয়ে রক্ত পড়ছে তখন সে তরোয়াল থামিয়ে দেয়। তাদের এই লড়াইয়ের মাঝখানে ডিমনিক ক্ল্যান সেখানে পৌঁছে যায়। অনেক স্টুডেন্ট একটি শিশুর চিৎকার শুনে জঙ্গলের দিকে যায়, কিন্তু সেটা ছিল ডিমনদের পাতা ফাঁদ। একজন পাপেট মাস্টার তাদের কুয়াশার মধ্যে ফেলে একে অপরের সঙ্গে মারার জন্য বাধ্য করে। এরই মধ্যে অনেক ডিমন মাটির নিচ থেকে বেরিয়ে স্টুডেন্টদের হত্যা করতে শুরু করে, যাতে ডেমন কিং সহজে স্কুলে প্রবেশ করতে পারে। শেষমেশ সাতজন মাস্টারই লির তরোয়াল চিনে ফেলে। তারা বুঝে যায় এটাই ডেমন কিং এর সেই বিশেষ অস্ত্র, ব্লেড সার্কিং পার্ল। তারা সেটাকে ছিনিয়ে নিয়ে লিকে বন্দি করে ফেলে। তাদের সন্দেহ হয় যে লি হয়তো কোনো কালো জাদুর প্রশিক্ষণ নিয়েছে। এমন সময় এক ছাত্র দৌড়ে এসে সবার কাছে জঙ্গলের দুর্ঘটনার কথা জানায়। এরপর সবাই বুঝতে পারে যে লি কোনো ভুল করেনি, কারণ সে তো বন্দীই ছিল। তবুও তারা লি ও তার তরোয়াল আটকেই রাখে এবং তদন্তে বেরিয়ে পড়ে। এই ফাঁকে ইয়াও লিকে মুক্ত করার সুযোগ পেয়ে সেখানে আসে, কিন্তু লি পালাতে চায় না, কারণ তার মনে হয় যদি সে পালায় তাহলে সব দোষ তার উপরেই চাপানো হবে। কিন্তু শেষমেশ ইয়াও তাকে অজ্ঞান করে নিয়ে যেতে বাধ্য হয়। এরপর যখন সেই তরোয়াল লিকে বাঁচাতে সামনে আসে, তখন ইয়াও তাকে বোঝায়, আমি তোমার মাস্টারকে কিছু করতে আসিনি, আমি তাকে বাঁচাতে এসেছি। এটা শুনে সেই তরোয়ালও ইয়াওকে সাহায্য করতে শুরু করে, কিন্তু ইয়াও আসলে মিথ্যা বলছিল। সে লিকে তার বাবার কাছে নিয়ে যায়, যে ছিল এক ডেমন মাস্টার। ডেমন মাস্টার লিকে দেখেই হামলা চালায়, তবে ইয়াও মাঝখানে এসে তার বাবার সঙ্গে লড়াই করে। সে চায় তার বাবা লিকে মেরে না ফেলে বরং তাকে শিক্ষা দিক। সে লিকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু তার বাবার শক্তির সামনে বেশিক্ষণ টিকতে পারে না। লি একা পড়ে যায়, কিন্তু তরোয়ালের উপর ভরসা রেখে লড়াই করে যেতে থাকে যতক্ষণ না সাত মাস্টার সেখানে এসে পৌঁছে যায়। ডেমন মাস্টার ছিল ভীষণ শক্তিশালী, তাই সাতজন মাস্টার মিলে একসঙ্গে আক্রমণ চালায়। লি তাদের শক্তি দেখে হতবাক হয়ে যায়, কারণ তারা সেই বিদ্যুৎ ভিত্তিক আক্রমণ করছিল যা এক সময়ে তার গ্রাম ধ্বংস করেছিল। তবে তখন দল বদলের সময় ছিল না। সে তার মাস্টারদের বিপদে দেখে তাদের পাশে দাঁড়ায়। এই সময় লির শরীর ভালো ও খারাপ দুই ধরনের শক্তি টানতে থাকে। এতে সে এমন এক স্তরে পৌঁছে যায় যা সাধারণ কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। ডেমন মাস্টার তখনই বুঝে যায় লি কোনো সাধারণ ছেলে নয়, তার শরীরে তিন ধরনের আলাদা কুংফু বিদ্যমান। সে সতর্ক করে, লির শক্তি একদিন এই স্কুল ধ্বংস করে দিতে পারে। এটা বলেই হঠাৎ করে সে উধাও হয়ে যায়। মাস্টাররা আতঙ্কিত হয়ে পড়ে এবং সিদ্ধান্ত নেয় যে লিকে মেরে ফেলতে হবে। যখন লি দেখে যে তার নিজের মাস্টাররাই তার উপর আক্রমণ করছে, তখন সে বিশ্বাসঘাতকতার যন্ত্রণা অনুভব করে। এখন সে এতটাই শক্তিশালী হয়ে গিয়েছিল যে চাইলে সবাইকে ধ্বংস করতে পারত। সে তার মাস্টারকে মারার জন্য আক্রমণ করছিল, তখনই লিসা মাঝখানে এসে পড়ে এবং নিজের বাবাকে বাঁচাতে গিয়ে গুরুতর আহত হয়। লিসা মারাত্মক আহত হলেও সে হাত বাড়িয়ে লিকে নিজেকে চিনে নিতে বলে। লি অবশেষে নিজের জ্ঞান ফিরে পায়, কিন্তু ততক্ষণে দুঃখজনকভাবে লিসা মারা গেছে। এই সময় জুকির মাস্টার তাকে আদেশ দেন লিকে মেরে ফেলতে। ঝুঁকি দ্বিধায় ছিল, কিন্তু মাস্টারের আদেশ ফেলতে পারেনি। প্রথম আক্রমণ লির এক সাথী থামায়, দ্বিতীয় তার নিজের মাস্টার থামিয়ে দেয়, যিনি লিকে বারবার বলেন এখান থেকে পালাও, আর কখনো এখানে ফিরে এসো না। তৃতীয়বার জুকি যখন লির দিকে এগিয়ে যায়, তখন হঠাৎ তার মনে পড়ে যায় লি একবার তার প্রাণ বাঁচিয়েছিল। সেই ঋণ শোধ করতে সে লিকে চলে যেতে দেয়। লি আহত ইয়েওকে নিয়ে উড়ে যায় এই প্রতিশ্রুতি দিয়ে যে সে তাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে কেউ তাকে আর খুঁজে পাবে না।